হ্যালো গাইস, আমরা এখন আছি Vidyasagar পার্কের ভিতরে। কেমন লাগছে পার্কে এসে? সুন্দর লাগছে। কি কি খেলে, খাওয়া দাওয়া কি কি করলে? এ একটা আমার বন্ধু চলে এসেছে, এ এ ভালো ড্যান্স করে, ঠিক আছে। এর এর আমি নাম রেখেছি ল্যাংচার বাচ্চা। কোথায় ড্যান্স করবে? করো করো একটা ড্যান্স, ড্যান্স করো।
হ্যাঁ হবে এখানে।
হ্যাঁ করে করে না, করে না, হালকা ভাবে
হ্যাঁ থাকলে চুপ করতে কি হবে, লোক আছে জুতো খুলে করবো।
না, হালকা ভাবে করো, গান নয়, বিনা গানে করো, করে দাও।
ঠিক আছে,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে সামনে দিকে, এমনি করো ড্যান্স,
কিচ্ছু হবে না, লোক ভালো লাগবে।
এমনি করো, এমনি করো, ড্যান্স করো
ওগুলো ঘর পাল্টাবো।
না, হয়ে গেল।
এইটা হচ্ছে নীল গান।
ভালো ড্যান্স হচ্ছে, ভালো ভালো ভালো।
খুব ভালো লাগছে,
গাইজরা সাপোর্ট করবেন। জওয়ানি তেরে লিয়ে গোল কর গই রে, পানি পাগল কর গই রে, পাগল কর গই রে। গাইজরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পুরো ফুল ভিডিও করো, উঠছে পুরো।
হ্যালো গাইস, আমাদের পায়ে প্রচন্ড একটু ব্যথা লাগছে, ওই জন্য এই সবে বসলাম সিটে।
বসে বললাম খুব কষ্টের মধ্যে আছি আমরা।
হ্যাঁ, পার্কটা কিরকম লাগছে, কিরকম লাগছে পার্কটা?
ঘুরে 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 খুব সুন্দর লাগছে পার্কটা, এখনো পুরোটা ঘুরতে পারছি না।
খুব সুন্দর। আর আমাদের প্রচন্ড আসতে একটু দেরি হয়ে গেছে। যদি আমাদের আসল মানে আসার কথা ছিল দুপুরের দিকে, কিন্তু ব্যস্তর মধ্যে ছিল সব কারণে, সেই জন্য আসা হয়নি। আর গাইসরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পার্কের মধ্যে খুব সুন্দর একটা সুইমিং পুল আছে।
লোক কি কমে যাচ্ছে নাকি? ও অটোমেটিকই কমবে, সন্ধ্যার মুখে তো বন্ধ। আটটার সময় পার্ক বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ, আটটার সময় বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আর কিছু চা কিছু খাবেন নাকি?
আমার সর্দি হয়ে গেছে বললো। না না, চা খাবো না,
একটু একটু ছোট করে একটু কফি হোক, হালকা করে,
কফি খেয়ে নেবো।
হালকা করে একটু কফি হোক, হবে?
হবে, কফি হবে, চলো কফি খেয়ে নেবো। কফি শপটা কফি শপটা খুব সুন্দর আছে।
দেখতে পাচ্ছি না।
গাইস দেখাও একটুখানি, খুব সুন্দর
আর এইটা কি সামনে? বিশাল বড় পুকুর, বিশাল বড় পুকুর আছে।
সুইমিং পুল।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এটা কি কুমির? বিশাল ভয় লাগছে। হ্যালো গাইস, এই মুহূর্তে ভিতরে আছি। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, এক্সারসাইজ করে নিচ্ছিস? চল চল, একটু এক্সারসাইজ করে নিচ্ছি, পা পা ব্যথা হয়ে গেছে, ছুটছি।
এখন সামনে দৌড়ে দৌড়ে যাবো।
চলো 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 চলো। এই একটা বাচ্চাদের একটা পার্ক পেয়ে গেছি, পাটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে। হ্যালো গাইস, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে Vidyasagar পার্কে। আমাদের আসতে আজকে প্রচন্ড লেট হয়ে গেছে, প্রায় এখন বাজে সন্ধ্যা ছটা, আর আটটা পর্যন্ত পার্ক খোলা থাকে। কিছুক্ষণের মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে। আর গাইসরা দেখতে পাচ্ছেন লোক এখন খুব কমই আছে।
আর গাইজরা, আমি কিছুদিন লং ভিডিও দিতে পারছি না, একটু কাজে ব্যস্ত ছিলাম। শর্ট ভিডিও তো প্রতিদিনই দিচ্ছি। আর গাইজরা অবশ্যই এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ইভানা, তোমার কেমন লাগছে নাগরদোলা চড়ে? কেমন লাগছে? কেমন লাগছে বলো? বেশ লজ্জা পাচ্ছে তাই তো? গাইজদের করে আবার টাটা করে দাও, গাইজদের করে টাটা করো।
তোমাকে কেমন লাগছে বলুন না। Hello guys.
Hello guys, মূর্তিটা হেভি বানিয়েছে, হেভি সুন্দর লাগছে। আমরা যদি বিকালবেলা যদি আসতাম খুবই ভালো ছিল, বিকেলবেলা আসা হয়নি, এখন সন্ধ্যার মুখে। পার্কটা খুব সুন্দর লাগছে নয়? হ্যাঁ, পার্কটা সুন্দর লাগছে নয়?
হ্যাঁ, ভালোই লাগছে তো।
ভালো লাগছে?
কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন করেছে পার্কেটার,
হ্যাঁ, কেমন লাগছে পার্ক?
খুব সুন্দর লাগছে।
হ্যালো গাইস, আমি এই সবে বাচ্চাদের এতে উঠছি জিরাবে, খুবই ভালো লাগছে। ও বিশাল হাঁপিয়ে গেছি, দেখি একবার টেস্ট করে। ভালো লাগছে। এই উফ, কাট করো।